Hello Discount Basket lovers, চমৎকার ভিপুলের একটা ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা আনকমন কিছু কোয়ালিটিফুল আইটেম চাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে, তাদের জন্য বেস্ট কিছু আর্টিকেল কিন্তু Discount Basket আর মার্ট নিয়ে আসবে। সো প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। এবং এই ড্রেস প্রত্যেকটা কোয়ালিটিফুল আইটেম। পার্টি ড্রেস তো আপনারা অনেক পারচেস করেন, বাট ফ্যাক্ট হচ্ছে যে কাজের ফিনিশিং এবং যখন ড্রেসগুলো পার্টি ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছাবে, আশা করি আপনাদের মানে যে প্রাইস রেঞ্জ, সেই প্রাইস রেঞ্জের সাথে আপনারা কম্পেয়ার করলে বেস্ট কোয়ালিটিটাই পাবেন ইনশাল্লাহ। সো পুরো ফ্যাব্রিকটাই চমৎকার একটা সিল্ক জর্জেটের মধ্যে করা এবং পুরোটা ভিপুলের উপরে ইন্সপায়ার্ড আইটেম। অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আপনার 4,500-5,000 টাকা এই রেঞ্জে থাকে, বাট এই কোয়ালিটিটাই আপনারা পাবেন একদমই 2 থেকে 2,500 রেঞ্জের মধ্যে। এবং পুরোটাই একটা ভারী একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ এবং এত চমৎকার ফিনিশিং, সত্যি কথা আপনাদের মন ভরে যাবে। এবং নেক পোর্শনও কিন্তু এই ধরনের একটা কোয়ালিটিফুল স্টিচ পাবেন উইথ সিকোয়েন্সের ওয়ার্ক। স্লিভে কোনো ধরনের কোনো কাজ থাকবে না, সলিড ফ্যাব্রিকটা থাকবে। জাস্ট আপার প্যানেলে এই ধরনের একটা এমব্রয়ডারির কাজ পাচ্ছেন একদমই লাস্ট পোর্শন পর্যন্ত। এবং 20 থেকে 21 ইঞ্চ আপনারা লংটা পাবেন, যেটার ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিকটা থাকবে সিল্ক শাটিনের মধ্যে। যদিও এই ধরনের আপনার ফ্যাব্রিকে বা এই ধরনের পার্টি ড্রেসের জন্য ইনার প্রয়োজন হয় না, বাট আমরা এখন 4 পিস দিচ্ছি। 4 পিসের সরি ইনারটা থাকবে সিল্ক বাটারের মধ্যে, একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সিল্ক বাটারের মধ্যে, যেহেতু ফ্যাব্রিকটা একটু পার্টি টাইপের, সো আপনাদের কমফোর্টের জন্য ইনারটা ইউজ করা হয়েছে সিল্ক বাটার প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এবং সালোয়ারটা থাকবে সিল্ক শাটিনের মধ্যে। সো দুইটাই আপনার ফ্যাব্রিক কিন্তু হালকা আলাদা, বাট এটা কমফোর্টের জন্য করা হয়েছে, কোয়ালিটিফুল আইটেমটা ইউজ করা হয়েছে। এই হচ্ছে দুপাট্টাটা, চমৎকার একটা কন্ট্রাস্ট আপনারা পাবেন। পুরোটা দেখেন কি সুন্দর একটা হেভি জারি সুতার এমব্রয়ডারি কাজ, এবং পুরো দুপাট্টা জুড়ে দেখেন চারটা প্যানেল জুড়ে। এই ধরনের ড্রেস আপনার সত্যি কথা সচরাচর এই ইন্সপায়ার আইটেমগুলোতে এই কোয়ালিটিটা মেনটেন করা হয় না, বাট আমরা চাচ্ছি যে পার্টি ড্রেসের জন্য বেস্ট ভার্সনটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা কালার, কালার টোনগুলো দেখেন একটা থেকে একটা ইউনিক, একটা থেকে একটা আনকমন। 44 পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা স্টিচ ভার্সন অর্ডার করতে পারবেন। এবং যারা সেলাই করা ড্রেসটা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন, 3 থেকে 4 দিন। এবং দুপাট্টাটা হচ্ছে চমৎকার একটা কন্ট্রাস্টে পিঁয়াজ কালার এবং অ্যাশ কালার টোন, মানে কালার টোনগুলো একটা থেকে একটা ইউনিক। এই হচ্ছে আপনার ক্যাটালগুলো বিপুলের ইন্সপায়ার্ড আইটেমে। সো যারা স্টিচ ভার্সন অর্ডার করবেন হাতে সময় নিয়ে অর্ডার করবেন, Unstitched ভার্সন মাত্র স্টকে আসছে স্যাম্পল কোয়ান্টিটি, সো আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন, প্লেস করে দিবেন এবং আপনার হোম ডেলিভারিতে কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।